আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ড ফ্যাশন থেকে। আজকে মাত্র পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে রেডিমেড পার্টিওয়ার দেখাবো। কটনের ভিতরে থাকবে, পাকিস্তানি বুটিক্স আছে, ঠিক আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একদম হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা স্লিভসে কাজ করা পাবেন, মুসলিম কটন।
মসলিন কটন নিউ একটা আইটেম, একদম হাতায় এখানে সম্পূর্ণটা এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা, একদম সম্পূর্ণ হাতাটা গর্জাস করে কাজ পাবেন, প্যানেলে কাজ করা থাকবে।
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা প্যান্টেও কিন্তু কাজ আছে, স্যান্টন সিল্ক। এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস কত ভাইয়া?
অনলি প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ।
হ্যাঁ, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন।
এই হচ্ছে একটা colour,
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা সিগ্রিন কালার।
sea green colour. Only price থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এবার দেখাচ্ছি আপু এই মসলিন কটনের এই ড্রেসটা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এটা ওড়নাটা।
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা, আর এই হচ্ছে ওড়নাটা। অনলি প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে ছয়টা।
কালার আছে প্রায় ছয়টার মতো কালার আছে।
ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটা অলিভ কালার।
একটা কালার অলিভ কালার, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
একটা কালার, হ্যাঁ।
এটা ব্ল্যাক কালার।
এরপরে হচ্ছে মেরুন কালারও আছে,
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার,
আরো অনেকগুলো কালার আছে, দুইটা কালার আছে। একটা হচ্ছে ক্রিম কালার,
এটা হচ্ছে ক্রিম কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে।
আর একটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এই যে sea green colour.
এটা হচ্ছে last one sea green colour. Okay, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
Size থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এবার হচ্ছে
আচ্ছা, এখন দেখাবো অর্গ্যানজা। এটা একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, সম্পূর্ণ হাতায় টার্সেল করা।
সম্পূর্ণ লস প্রাইজে যাচ্ছে এটা এখন।
এটা অর্গ্যানজা ফ্যাব্রিক, প্যান্টা স্যান্টন সিল্ক, সাতশো পঞ্চাশ টাকা।
এটা রেগুলার প্রাইস ছিল এক হাজার, অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। এই ড্রেসটার কোয়ালিটি খুবই ভালো, একদম পার্টি একটা ড্রেস।
একদম পার্টি একটা ড্রেস, যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো একটা পার্টি ওয়্যার, ঠিক আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল, ঠিক আছে, ল্যাভেন্ডার আর একটা হচ্ছে মিষ্টি কালার।
তিনটা কালার স্টকে আছে। এটা একটা কালার, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস সাতশো পঞ্চাশ করে। এবার দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা, এটা থাকবে টু পিস, ফুলসি কাটা লেস করা, হাতে নিচে প্যান্টেও হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচে লেস ওয়ার্ক করা।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু টু পিস। আচ্ছা, হাতায় লেসওয়ার্ক করা। ওকে, এটা হবে প্যান্ট, তিনশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে অনলি তিনশো নিরানব্বই টাকা। কালার আছে প্রায় পাঁচ থেকে ছয়টা।
কালার হবে প্রায় পাঁচ থেকে ছয়টা কালার, ঠিক আছে।
এই একটা কালার, স্কাই কালার, এরপরে হচ্ছে মিন্ট কালার।
এটা একটা কালার, এইটাকে দেখেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, তিনশো নিরানব্বই টাকা।
অনলি মাত্র প্রাইস থাকবে অফার প্রাইস তিনশো নিরানব্বই টাকা। এই আর একটা কালেকশন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্রাইস থাকবে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো ফ্রি সাইজ থাকবে আপু, চারশো পঞ্চাশ টাকা দাম, সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবে।
এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ করে। এটাও কটন। আচ্ছা, বডি কত আছে ভাইয়া? ফ্রি সাইজ, মানে সর্বোচ্চ কত বডি পর্যন্ত? বিয়াল্লিশ চুয়াল্লিশ।
এরপর দেখাচ্ছি একটা বিডসের ডিজাইন,
এটা দেখেন, এটা বিটসের ডিজাইন করা, হুম, চারশো পঞ্চাশ টাকা।
এগুলো চায়না লিলেন কাপড়, চারশো পঞ্চাশ টাকা। এই একটা প্রিন্ট, এটার অনলি মাত্র চারশো পঞ্চাশ।
এটা একটা প্রিন্ট, এটাও চারশো পঞ্চাশ।
এরপর এটা দেখাচ্ছি আপু, এই যে দেখেন চিকেন কারি ড্রেস, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা দেখেন, এটা হচ্ছে চিকেন কারি কোর্সেট, ঠিক আছে। দুইটা কালার স্টকে আছে।
এটা প্রাইস মাত্র অফার প্রাইস ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা।
আরেকটা হচ্ছে যে দেখেন এই কালারটা অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা করে।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও ছয়শো টাকা করে।
হ্যাঁ, এরপর দেখাচ্ছি চারশো পঞ্চাশ টাকা বাজেটের আরেকটা ড্রেস, লখনৌ ডিজাইন গারারা, ঠিক আছে?
এইটা দেখেন, এটা হবে চারশো পঞ্চাশের বাজেট, ঠিক আছে? লাখনৌ ডিজাইনের ভিতরে পাবেন, এটাও চারশো পঞ্চাশ টাকা।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এরপর দেখাচ্ছি আরেকটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন,
আচ্ছা, এটা দেখেন, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে।
সম্পূর্ণ Heavy embroidery, only price থাকবে পাঁচশো টাকা করে।
okay, পাঁচশো টাকা করে।
কালার হচ্ছে দুইটা,
এটা একটা কালার, এটা হবে মাস্টার্ড কালার। সবগুলো কালার কিন্তু সুন্দর।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস চারশো সরি পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
এরপর একটা ডিজাইন থ্রি পিস,
আচ্ছা, এখন একটা থ্রি পিস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, গর্জিয়াস কাজ করা থাকবে।
সম্পূর্ণ গর্জিয়াস একটা কালেকশন, ওড়নাটাও থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের, অফার প্রাইস মাত্র চারশো টাকা করে।
ওকে, চারশো টাকা অনলি।
হ্যাঁ, এবার দেখাবো প্রিন্টের দুবাই সিল্কের
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দুবাই সিল্কের ভিতরে পাবেন।
ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ দুবাই সিল্কের প্রিন্ট করা, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
প্রাইস থাকবে অফার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ করে।
এটা থাকবে ছয়শো পঞ্চাশে। ওকে, কালার হবে টোটাল দুইটা।
কালার হচ্ছে দুইটা, এই আরেকটা কালার red colour, only price থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন, এটা red colour, ছয়শো পঞ্চাশ টাকা।
এবার দেখাবো আপু পাঁচশো টাকা বাজেটের ড্রেস, ঝটপট দেখাই দিব।
আচ্ছা, এখন হচ্ছে ঝটপট কিছু ড্রেস দেখাবো, এগুলো একদম ডিসকাউন্টে পাবেন।
পাঁচশো টাকা বাজেটের পাঁচশো টাকার মেলা, ঠিক আছে?
আচ্ছা, এটা দেখেন পাঁচশো টাকা।
এই একটা রেইনবো ডিজাইন, হ্যাঁ সবগুলোই আমাদের পরিচিত ড্রেস, জাস্ট অফার প্রাইসটা দিয়ে দিচ্ছি।
হুম হুম একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কালার থাকবে, ডিজাইন থাকবে, সবই থ্রি পিস দেখাবো, সবগুলোর দাম সেম মাত্র পাঁচশো টাকা করে।
কালারগুলো দেখেন, পাঁচশো টাকা। এগুলোর বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ,
বিয়াল্লিশ, হ্যাঁ সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত পাবেন, চুয়াল্লিশ পর্যন্ত পাবেন। অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
একটা গারারা ডিজাইন পাঁচশো টাকা, এটার কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
এরপর হ্যাঁ ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এই হচ্ছে আরেকটা দেখেন, এই ডিজাইনটাও অনেক সুন্দর, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও পাঁচশো টাকা করে।
এটার কালার আছে প্রায় পাঁচটার মতন, পাঁচটার মতন।
আচ্ছা, কালার হবে প্রায় পাঁচটার মতো। দেখেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই একটা কালার, এই একটা কালার, মানে এত কমে এই ড্রেস আপু কোথাও নাই, অনলি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা ট্রেন্ডি ফ্যাশনে।
অনলি পাঁচশো টাকায় ট্রেন্ডি ফ্যাশনে, ঠিক আছে?
হ্যাঁ, আরেকটা দেখেন, এই যে চুনরি প্রিন্ট করা, এটাও কালার আছে তিনটা, প্রাইস থাকবে একদম লুটপাট অফার মাত্র পাঁচশো টাকা করে।
এটা চুনি প্রিন্ট করা। আচ্ছা, এটাও পাঁচশো টাকা করে।
হ্যাঁ, কালার হচ্ছে তিনটা। এই যে আর এটা দেখাবো আনারকলি ডিজাইন, এটাও থাকবে সেম প্রাইস থ্রি পিস পাঁচশো টাকা করে।
এটা একটা কালার, এটা হচ্ছে আনারকলি, ঠিক আছে? এটাও গ্রাউন্ড, পাঁচশো টাকা। এগুলো সবই থ্রি পিস পাঁচশো টাকায় লুটপাট অফার, ঠিক আছে?
এই প্রতিটারই ওড়না থাকবে প্রিন্ট করা আর প্যান্ট থাকবে ম্যাচিং করা, ঠিক আছে? অনলি প্রাইস পাঁচশো টাকা করে।
এটা একটা কালার, পাঁচশো টাকা করে। আচ্ছা, একটা ঘাড়ারা দেখাবো।
এবার দেখাবো আপু গারারা দিয়ে একটা কামিজ প্যাটার্নের অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে বাটার সিল্কের, অনলি প্রাইস থাকবে এটাও পাঁচশো টাকা করে।
এই দেখেন, এটা লিলেন কটন, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, এটাও পাঁচশো টাকা।
এটার সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এটা সাইজ আছে তাই না?
হ্যাঁ, এই একটা কালার, অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
এটা সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা করে।
এবার দেখাবো তিনশো পঞ্চাশ টাকার আইটেম আপু,
ওকে, এটা দেখেন, এটা তিনশো পঞ্চাশ টাকার একটা ডিজাইন কিন্তু, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা,
টু পিস সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, কালার হচ্ছে মোট তিনটা কালার আছে, অনলি প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনটা কালার আছে। ওকে, তিনশো পঞ্চাশ।
এরপর দেখাচ্ছি একটা শার্ট ডিজাইনের,
এটা দেখেন, এটা হবে খুব সুন্দর একটা শার্ট ডিজাইন, colour হবে টোটাল দুইটা,
কালার হচ্ছে দুইটা, cotton design, cotton collection, only price থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে।
এটাও তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এবার রেইনবো টু পিস, এগুলা
ওকে, এটা হচ্ছে রেইনবো টু পিস, কটনের ভিতরে পাবেন,
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আর লাস্ট ওয়ান থাকবে গার্মেন্টস কটনের এই ডিজাইনগুলা।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তিনশো পঞ্চাশ টাকা।
সাদা বাহারের গার্মেন্টস কটন এগুলা
আচ্ছা, এগুলো হচ্ছে সাদা বাহার ডিজাইনগুলো, তিনশো পঞ্চাশ টাকা অনলি।
তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, লাস্ট ওয়ান থাকবে সবার পছন্দের দুশো পঞ্চাশের ওয়ান পিস।
আর লাস্ট ওয়ান থাকবে সবার এই যে পছন্দের দুইশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস। হ্যাঁ, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে, এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, দুশো পঞ্চাশ টাকা।
অনলি প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।